প্রিয় আমার মাধ্যমিক শিক্ষার্থী ভাই বোনেরা, দেখো তোমাদের স্কুলে স্কুলে অলরেডি শুরু হয়ে গেছে টেস্ট পরীক্ষা বা হতে চলেছে। তোমরা জানো, তোমরা কিন্তু এতদিন সারা বছর তোমাদের পড়াশোনাটা খুব ভালোভাবে পড়েছো এবং তোমাদের কয়েকবার রিভিশন হয়ে গেছে। তো এবার তোমাদের কিন্তু ভালো রেজাল্ট অতি অবশ্যই হবে। আর যারা এই ভিডিওটা থাম্বনেল থেকে ক্লিক করেছে তারা তো অতি অবশ্যই পড়াশোনার বিষয়ে অতি সিরিয়াস, তার জন্যই কিন্তু দেখছো। আর তারা আমি জানি খুব ভালো রেজাল্ট করবে। একটা কথা বলছি, তোমাদের প্রথমে রিকোয়েস্ট করছি, ভিডিওটি একটু স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত শুনবে। অর্থাৎ তোমাদের যে রচনা আছে, প্রতিবেদন আছে, সংলাপ, এটা থেকে কোন কোন প্রশ্নটা কমন আসতে পারে বা যদিও কমন না আসে টেস্ট পরীক্ষা, কারণ জানো এক এক স্কুলে এক এক রকম প্রশ্ন হয়, কোনটা কঠিন কোনটা সহজ থাকে। তো সেইভাবে কোনটা কমন আসবে বা কমন না আসলে কী করে করতে হবে সেগুলো আমি তোমাদের পুরো ভিডিওর মধ্যে বলে দেবো। সুতরাং একটু স্কিপ করবে না। আর এতগুলো রচনা দিয়ে কারণ না হয় আমি লাস্টে কিন্তু দুটো বা একটা বলে দেবো। তো চলো পুরো ভিডিওটা দেখো মনোযোগ সহ, তাহলেই কিন্তু বুঝতে পারবে, নইলে কিন্তু তোমাদের বোঝার সমস্যা হবে। তো এইখানে দেখো রচনা, সংলাপ, প্রতিবেদন। তোমরা জানো এই পার্টটার মধ্যে রচনা অনেকে করতে চায়, করতে চায় না বড় বলে, সংলাপটা প্রতিবেদনটা এড়িয়ে যাবেন, সংলাপ অথবা প্রতিবেদন দুটোর মধ্যে যে কোনো একটা হয় করতে। এবার বেশিরভাগ প্রতিবেদন করে বা সংলাপ। এবার আমি কিন্তু টোটালটা ব্যাচে আমার ব্যাচে শিখিয়েছি অলরেডি কীভাবে করতে হয়। এই কয়েকটা বিষয় তুমি আলোচনা করো, বিষয় আলোচনা সম্পর্কে তুমি দেখে যাও, তাহলে দেখবে এর মধ্যেই থাকবে। প্রথমে চলে আসি রচনা। তো রচনা কোন কোনগুলো পড়বে দেখো, এইগুলো আমি তোমাদের বলেছি। যারা এইখানে ভালো মন্দ অনেক ধরনের ছাত্ররা দেখবে, তো আমি শুধু সবার জন্য রেখেছি। যারা খুব ভালো ছাত্র তাদের জন্য একটু বেশি রেখেছি, যারা মনে মিডিয়াম তাদের জন্য একটু আছে, আর যারা মনে করবে সারা বছর একদমই পড়নি বা পড়তে পারছে না বা এখনও সময় পাওনি কোনো কারণবশত, তাদের জন্য মাত্র আমি দুটো থেকে তিনটে বলবো, সেইগুলোই পড়লে তোমার কমন বাঁধবে। প্রথমে দেখো 1 নম্বরে বৃক্ষ বা অরণ্য কেন্দ্রিক, অর্থাৎ বৃক্ষ বা অরণ্য কেন্দ্রিক কেমন হতে পারে, বৃক্ষরোপণ আসতে পারে বা বন মহোৎসব হতে পারে বা একটি গাছ একটি প্রাণ বা অরণ্য সংরক্ষণ। তার মানে তুমি বৃক্ষ বা অরণ্য কেন্দ্রিক, তার মানে কি গাছের সম্পর্কে তুমি একটা পড়ে যাও, যা আসুক সেই একটা বিষয় তুমি লিখে দেবে। 2 নম্বর বিজ্ঞান বনাম কুসংস্কার, মোস্ট গুরুত্বপূর্ণ এবারের জন্য। এটা কীভাবে থাকতে পারে, বিজ্ঞান বনাম কুসংস্কার মানে কুসংস্কার দিয়ে থাকতে পারে, কুসংস্কার প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা বা ছাত্র সমাজ কী ছিল। এরপরে চলে আসে 3, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। কী জন্য? কারণ আজকাল প্রতি বছর কিন্তু গরম বাড়ছে, এটা আসার সম্ভাবনা প্রবল। এবার বাংলার উৎসব বা বাংলা ঋতু বৈচিত্র্য বা বাংলা ঋতু, তো এইখান থেকে তুমি পড়লে এটা তোমাদের একটা কমন পেতেই পারো। তো এবার চলে আসো তোমার জীবনের লক্ষ্য, তারপরে পড়বে একটি ঝড়ের রাত, বিদ্যালয় জীবনে ছাত্রছাত্রীদের সুখ দুঃখ। দেখো এই প্রশ্নগুলো তোমরা কিন্তু তোমাদের অলরেডি সারা বছর টিচাররা পড়িয়েছে, তোমাদের প্রাইভেট টিচার বা স্কুল টিচার। এখন তুমি একবার করে রিডিং করে যাও, তারপরে আমি তোমাদের বলবো যে কোনটা পড়তে হবে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। পরিবেশ উন্নয়নে ছাত্র সমাজ, যেটা পরিবেশ দূষণে তার প্রতিকার আসতে পারে, অথবা পরিবেশ সচেতনতা, মানে পরিবেশ দিয়ে একটা থাকবেই। তারপর কি প্রতিযোগিতা নয় সহযোগিতা একমাত্র ধর্ম। তো এই প্রশ্নগুলোর সঙ্গে তুমি আর কি করবে, যদি এক্সট্রা কিছু দেখতে চাও তাহলে পড়তে পারো যে কোনো আত্মকথা। আত্মকথা মানে কি, সেটা নদীর হতে পারে, কলমের হতে পারে, গ্রামের হতে পারে, শহর হতে পারে।
ফ্রেন্ডশিপ বা বন্ধুত্ব সম্পর্ক হতে পারে। তারপর হতে পারে T20 বিশ্বকাপ 2024-24, অথবা ছাত্রছাত্রীদের সামাজিক দায়িত্ব শিষ্টাচার পড়বে। এরপরে পড়বে কি শৈশবের ফেলে আসা দিনগুলো। দেখো তোমাদের এই যে মাত্র কয়েকটা রচনা দিলাম না, এই রচনা কিন্তু বেশিরভাগ ছেলেমেয়েরা সারা বছর পড়েছে এবং রিভিশনও করেছে। তারপরেও যদি কারো সমস্যা হয় যে পড়তে পারোনি বা কোনটা পড়লে সমস্যা, তাদের জন্য কয়েকটা বলি। বৃক্ষ মানে অরণ্য কেন্দ্রিক তোমরা একটা পড়ছো, বিজ্ঞান বনাম কুসংস্কার এই একটা পড়ছো, তাহলে দুটো হলো। এবার বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং, বাংলা ঋতু, এই দুটোর মধ্যে থেকে তুমি যে কোনো একটা পড়ো, তাহলে তোমার তিনটে হলো। এবার চলে আসো কোনটা, পরিবেশ। এই পরিবেশ সম্পর্কে মানে পরিবেশ নিয়ে একটা পড়ো, চারটে। আর যদি তুমি দেখতে চাও একটা, তাহলে চরিত্র গঠন, খেলাধুলা বা খেলাধুলার গুরুত্ব দেখতে পারো, ব্যাস এর বাইরে আর কিছু পড়ার দরকার নেই, তাহলেই কিন্তু তুমি পারবে। এবার চলে আসো দেখো প্রতিবেদন। প্রতিবেদনটা নিয়ে একটু ওখানে আলোচনা করা যাক। দেখো প্রতিবেদনটা কি, প্রতিবেদন কোন কোন সম্পর্কে তোমরা জানো, প্রতিবেদন আর সংলাপ, এইখানে দুটো পার্ট থাকে, যে কোনো একটা পার্ট করতে হয়। তো তুমি যদি প্রতিবেদন করতে চাও, প্রতিবেদনে কোনটা কোনটা করবে, টানা বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন সম্পর্কে প্রতিবেদন লেখো, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে এই সম্পর্কে একটু প্রতিবেদন, জমা জলে ছড়াচ্ছে মশাবাহিত রোগ তার সম্পর্কে একটু প্রতিবেদন লেখো, বিদ্যালয়ে পালিত হলে দিবস, অর্থাৎ বিদ্যালয়ে যে কোনো কিছু দিবস পালন, সেটা শিক্ষক দিবস হতে পারে, বৃক্ষরোপণ কর্মসূচি হতে পারে, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হতে পারে, রবীন্দ্র জয়ন্তী হতে পারে। তারপর তোমরা পড়বে জলা বুঝিয়ে সবুজ ধ্বংস করে আর নয়, অথবা জল সংকট মানে জল ধরো জল ভরো, এই বিষয়ে প্রতিবেদনগুলো আলোচনা করো। তোমরা জানো প্রিভিয়াস ইয়ারে আমার প্রশ্ন থেকে অর্থাৎ কতটা কমন বাদে, মাধ্যমিক বলো, 11 বলো, 12 বলো। দেখো 11 12 তো কোনো কিছুই বাইরে যায়নি, 100% বেঁধে গেছে, কিন্তু মাধ্যমিকে তোমাদের 90% কমন বেঁধেছে। এটা কিন্তু হয়তো বললে তোমরা অনেকেই বিশ্বাস করবে না। তুমি ভাই এক কাজ করো, এই ভিডিওটা সেভ করো বা সেভ করে নাও বা তুমি স্ক্রিনশট নাও, পরীক্ষার পর তুমি মিলাবে। যদি তোমার আমার সমস্ত মানে এই তোমার মাধ্যমিক ক্লাসের বা উচ্চ মাধ্যমিক ক্লাসের যে সাজেশন দিচ্ছি সেইগুলো দেখে যদি তোমার টেস্টে উপকার হয়, তাহলে তুমি তখন চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং সকলের মধ্যে শেয়ার করবে। আর যদি মনে হয় না সেখান থেকে কিছুই কমন বাদেনি, শুধু তোমার টাইম নষ্ট হয়েছে, তাহলে আমি বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার দরকার নেই, তখন আনসাবস্ক্রাইব করে দিও। আর যদি তারপরে তোমার অবিশ্বাস হয়, তাহলে তুমি আমার প্রিভিয়াস ইয়ার মানে গত বছরের দেখো ভিডিওগুলোতে যাও, সেইখানে দেখো যে পরীক্ষা হয়ে গেছে সেই প্রশ্নটা আমি যেখানে সলভ করিয়েছি সেখানে দেখো আমার সাজেশন কতটা কমন হয়েছে, সাজেশনে কত নম্বর ছিল, পরীক্ষার কত নম্বর মিলেছে কি না মিলেছে, সেগুলো তোমরা দেখে নাও, তাহলে তোমরা প্রমাণ পেয়ে যাবে। আবার অনেকে ভাবতে পারো যে পরীক্ষার পরে, অর্থাৎ পরীক্ষার পরে প্রশ্ন দেখে সাজেশন তৈরি করেছে, নইলে এইভাবে কি অনেকে এটাও কমেন্ট করেছে যে দাদা তোমার সাজেশন তো পুরো সম্পূর্ণ প্রশ্ন মানে দাগ নাম্বার অনুযায়ী মিলে যাচ্ছে, তাহলে তুমি কি প্রশ্ন দেখার পরে বা প্রশ্ন হাতে পাওয়ার পরে সাজেশন তৈরি করেছো? তাদের ক্ষেত্রে বলতে চাই ভাই, আমার সাজেশনটা দেখো কখন দেওয়া, প্রতি বছর আমি টেস্ট পরীক্ষার আগে সাজেশন দিই, যেটা আমার সাজেশনটা টেস্ট পরীক্ষা চলে এবার সেটাই ফাইনালে হয়, আমি কিন্তু আর রিপিট করে দিই না। তাহলে দেখো টেস্ট পরীক্ষার আমি সাজেশন আগে, টেস্ট পরীক্ষার আগে সাজেশন পোস্ট করেছিলাম, যে হাতের লেখা যত দাগের প্রশ্ন, ঠিক মাধ্যমিক পরীক্ষা বা বোর্ড উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে যখন করেছিলাম, পরীক্ষার আগে আবার সেই একই পৃষ্ঠা থেকে একই সাজেশন থেকে করেছিলাম, শুধু থাম্বনেলটা চেঞ্জ করে দিয়েছিলাম, হাতের লেখায় এক, সমস্ত কিছু একসাথে, কিন্তু সেটা পরীক্ষার আগে। তারপর তোমার যেদিন পরীক্ষা হলো না, সেদিন কিন্তু পরীক্ষার যখন অ্যান্সারটা করালাম তখন মিলিয়ে দেখালাম কতটা মিলছে, কোন নম্বর প্রশ্ন কত দাগের পৃষ্ঠা থেকে আমার সাজেশনে কত নম্বর আর পরীক্ষার প্রশ্নে কত নম্বর সেট হয়েছে, অনেকের দাগ নম্বর সহ মিলে গেছে। তাহলে তোমরা বুঝতে পারছো, সেটা দেখলে তাহলে তো তোমরা বুঝতে পারবে যে কবে আমার সাজেশন দেয় আর কবে তোমার প্রশ্নপত্র। দেখো বারবার একই কথা বলে, আমার সাজেশন দেখবে এই যে এইখানে না, তুমি মনে করো এইখানে আছে কি এলাকায় উদ্বোধন হলো, উদ্বোধনী সম্পর্কে কি বইমেলা হতে পারে, হাসপাতাল হতে পারে, পাঠাগার, রক্তদান হিসেবে স্বাস্থ্য সচেতনতা, এর মধ্যে তুমি একটা পড়লে কমন পাচ্ছ। এই যে প্রশ্নটা দেখাচ্ছে, আমি তো এখানে 3 নম্বর দেখেছি, ওইখানেও কোনো কারণে হয়তো 3 নম্বর দাগ দিয়ে সেটাই, এইরকমভাবে কিন্তু প্রশ্নগুলো মিলে গেছে, ইতিহাসে বলো বাংলায় বলো। তারপর দেখো কি বলছে, বলছে বেআইনি গাছ কাটার বিরুদ্ধে এলাকাবাসীদের প্রতিরোধ, পথ নিরাপত্তা বিষয়ে পথ দেখানো ছাত্রছাত্রীরা, এই বিষয়ে প্রতিবেদন লেখো। ডাইনি অপবাদে হেনস্থা করে পিটিয়ে মারলে এক বৃদ্ধাকে, এটা নিয়ে আলোচনা করা প্রতিবেদন। বিদ্যালয়ে পালিত বিজ্ঞান প্রদর্শনী বা প্লাস্টিক দূষণ প্রতিরোধে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আর দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়নশিপ ভারত। তো এই কয়েকটা বিষয় প্রতিবেদন সম্পর্কে তোমরা যদি আলোচনা করো তাহলে তোমার 100% কমন বাদবেই। তুমি টেস্ট বলো আর মাধ্যমিক এক্সাম বলো, যদি বা এর থেকে যদি না বাদে কারো প্রশ্ন যদি কঠিন হয় বা ঘুরিয়ে দেয়, তাহলে এই কটা পড়লেই কিন্তু তুমি যে কোনো কিছু একটা তুমি বানিয়ে লিখতে পারো। তো চলো ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তোমাদের কাছে তাহলে সকলের মধ্যে শেয়ার করো আর লাইক করো, সাবস্ক্রাইব করো।